আর আমার এটার জন্য কারো দাদার পরিচয় দরকার পে না কোনো বড় ভাই হ্যান্ডেন কারো দরকার কোনো পলিটিক্যাল সাপোর্টের দরকার আমি একাই একস আইফোনটা নিয়ে আসো বিশ্বাস করো আমি একদম মন থেকে শেষ খতম মতো কাজ করো আমি আমার মতো কাজ করি বিভিন্ন ইন্টারভিউ আমার নাম নেয় ও খারাপ কথা খারাপ ল্যাঙ্গুয়েজ করে তো মানুষ বড় হইতে পারে না বড় হলে তো বড় হইতে পারে তুই বড় না আমি বড় দেখ একটা জায়গায় ডাক মানুষকে তুই ডাকলে কয়টা মানুষ আসে আর আমি ডাকলে কয়টা মানুষ আসে খালি ডাইকা দেয় ব্যাপারটা খাতা কোন কারণ গেছে আমার ভয়ে আরে সব জায়গায় প্রত্যেকটি ইন্টারভিউতে আমাকে খুঁজে প্রত্যেকটি ইন্টারভিউতে আমাকে খুঁজে কারণটা কি কারণ ভিউ হয় আমার নাম নিলে ভিউ হয় প্রত্যেকটা ইন্টারভিউর মধ্যে আমাকে খুঁজে তুই দেখছো ওটা খেয়াল

আপু আপনি দ্রুত ওনার কাউন্সিলিং এর ব্যবস্থা করুন উনি সুস্থ জীবনে ফিরে আনুন আরেকটা জবের ব্যবস্থা করে দেন উর্ধান সাথে হ্যাঁ আমি তো বললাম আপু আমি আপনাদের সবার সামনে প্রমিস করলাম যে আমি বর্ষাকে কাউন্সেলিং করে ওকে সুস্থ জীবনে ফিরিয়ে নিয়ে আসার দায়িত্ব নিলাম আমি সবার সামনে বললাম আমি বর্ষাকে কাউন্সেলিং করে ওকে সুস্থ জীবনে ফিরিয়ে নিয়ে আসার দায়িত্ব নিলাম এটা যদি কারো লাগে সে এটাকে যদি বর্ষা আমাকে সেই সুযোগটা দেয় এখন আমি দায়িত্ব নিলে তো হবে না বর্ষা যদি আমাকে সুযোগ দেয় তাহলে আমি বর্ষাকে সুস্থ করে কাউন্সেলিং করে তাকে সুস্থ জীবনে ফিরাই নিয়ে আসতে চাই